আমার ভাইয়েরা, সে ওমর নবীকে খুব ভালোবাসতেন, মহব্বত করতেন। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হযরত ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়া থেকে বিদায় নিলে আমরা কার অনুসরণ করব, কিভাবে চলব? আল্লাহ পাকের নবী বলেছিলেন, ওমর, আমি রেখে দেওয়া আদর্শ তোমরা গ্রহণ করবা, মুক্তি পেয়ে যাবা। হঠাৎ করে বিশ্বনবী অসুস্থ অবস্থায় দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। সারা মদিনাতে ছড়ে পড়ল, মুহাম্মদ নাই, মুহাম্মদ নাই। হযরত ওমর একটা নাঙ্গা তরবারি, খোলা তরবারি বের করে বলল, কেউ যদি বলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিদায় নিয়েছে, আমি তার কল্লাটা নামায় দিব। আমার ভাইয়ারা, 3 দিন পর্যন্ত নবীর দাফন আর কাফন হয় নাই। একদিন সবাই শোকে মাতোয়ারা হয়ে গেলেন। হযরত আবু বকরকে খলিফা বানালেন। হযরত আবু বকর ওমরকে সান্ত্বনা দিলেন, ওমর, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। হে ওমর শোনো, আল্লাহর নবী কারো বাবা নয়। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, আল্লাহ আবার নিয়েছেন। হযরত আবু বকর সান্ত্বনা দিলেন। বিশ্বনবীর দ্বিতীয় দিন আল্লাহ নবীর সাহাবীরা সুন্দর করে খলিফা গঠন করলেন। আমার ভাইয়েরা, তৃতীয় দিন রাসূলকে জানাজা ছাড়া 30,000 সাহাবী একক একক জানাজা করে, সম্মিলিত কোনো জানাজা আমার নবীর হয় নাই। কারণ আমার নবী হলো খাতামুন নাবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন, যার কারণে তার জানাজা হয় নাই। সম্মিলিতভাবে একক একক সাহাবীরা জানাজা করে দোয়া করে নবীকে বিদায় করে দিবে। এখন নবীর কবরের ভিতরে কে নামবে, নবীকে কে কবরস্থ করবে? আমার ভাইয়েরা, নবীকে কেমন করে দাফন করবে, কোথায় দাফন করবে? আমার মা বোনদের উদ্দেশ্যেও বলি, আমার মা বোনেরা একটুখানি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। আমার রাসূলের কোথায় কবর হবে, হযরতে আবু বকর সিদ্ধান্ত নিলেন। আবু বকর প্রথম বললেন, আম্মা জান আয়েশার কাছে বলতে হবে। আয়েশার কাছে নবী গোপন কথা বলে। আয়েশার কাছে যাওয়া হলো। আয়েশা বলল, বিশ্বনবী একদিন আমার ঘরের ভিতরে সুন্দর করে আমার উরুকে বালিশ বানায় শুয়েছিলেন। ওই বালিশ বানায় শোয়ার পর নবী বললেন, ও আয়েশা, বলো তো দেখি মৃত্যুর পর আমি কোথায় ঘুমাবো? আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার বাবার পাশে ঘুমাবেন। নবী বলল, না না না, বাবার পাশে ঘুমাবো না। কোথায় ঘুমাবেন? আপনি আপনার নিজস্ব তৈরি করা জান্নাতুল বাকিতে ঘুমাবেন? না না, কোথায় ঘুমাবেন? আম্মা জান আয়েশা বলে, আমি অনেকগুলো কবরস্থানের নাম বললাম, কিন্তু বিশ্ব নবী না না বলল। আমি চিন্তা করলাম এইভাবে যদি তাহাজ্জুদের সময় চলে আসে, তাহলে আমার নবী যদি আজকে চলে যায় আর মৃত্যুবরণ করে, আমার আফসোস থেকে যাবে। এই জন্য নবীকে বললেন, আপনি বলেন মৃত্যুর পর কোথায় ঘুমাবেন? আয়েশা কি আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বললেন, আয়েশা রে, মৃত্যুর পর যদি এমন করে ঘুমায় থাকি তোমার কি কোনো সমস্যা হবে নাকি? তোমার ঘরেই মৃত্যুর পর ঘুমাতে চাই। আয়েশা বললেন, আলহামদুলিল্লাহ নবী, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি সারা জীবন যতদিন বাঁচব আপনার পাশে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করব, আপনার জন্য দোয়া করব, এটাই আমার জীবনের সৌভাগ্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী বলেছেন এখানে ঘুমাবে। আবু বকর বললেন, নবী আরেকদিনের বক্তব্যে বলেছেন নবীরা যেখানেই মৃত্যুবরণ করে সেখানেই ঘুমায়। তার মানে আয়েশার ঘরে আমার নবী মৃত্যুবরণ করেছে, এখানে কবর খনন করা হবে। কবর খনন করা হলো, এবার কবরস্থ করা হবে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কবরের ভিতরে নামায়া দেওয়া হবে। কেমন করে কবরের ভিতরে নামাবে? সাহাবীরা কেঁদে কেঁদে যারা হাই রে হাই, সাইয়্যিদুল আম্বিয়া, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই সাহাবীরা পাগলের মতো কাঁদতে শুরু করলেন। আমার ভাইয়েরা, সবাই সিদ্ধান্ত নিলেন নবীর শ্বশুর আব্বা বর্তমানের খলিফা নির্বাচিত হয়েছেন, নবীর সেই হিজরতের সাথী হযরতে আবু বকর নবীর কবরের ভিতরে নামবে। কিন্তু কবরের ভিতর তো একজন দিয়ে হবে না, আর একজনকে অন্তত নামতে হবে, আর একজনকে নামবে। আবু বকর বলল, আল্লাহ পাক যাকে এই পৃথিবীতে ইসলাম কবুলের পর যাকে মর্যাদা দিয়েছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন ওমর। ওমর বিশ্ব নবীর কবরের ভিতরে নামবে। আমার ভাইয়ারা, হযরত ওমর আলহামদুলিল্লাহ পড়লেন আর বলেন, আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করি, আমি বিশ্ব নবীকে হত্যা করার জন্য এসেছিলাম, শুধুমাত্র কালিমা পড়ার কারণে আল্লাহ পাক আমার এত মর্যাদা দিয়েছে। এই পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বিশ্ব নবীর কবরের ভিতরে নামার সুযোগটা বা আল্লাহ পাক আমাকে দান করেছে।
হযরত ওমর ইতিহাস সাক্ষী, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাব পড়ে দেখবেন। আমার ভাইয়েরা, রাসূলের সিরাতগুলো পড়ে দেখবেন, উসদুল গাদা কিতাবটা পড়ে দেখবেন। আমার ভাইয়েরা, বিশ্বনবীর কবরের ভিতরে নামা সৌভাগ্যের ব্যাপার। আল্লাহর নবীর কবরের ভিতরে আবু বকর নামলেন মাথার কাছে, হযরত ওমর নামলেন পায়ের কাছে। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর বলছে আমি ধন্য হয়ে গেলাম, সাইয়্যিদুল আম্বিয়া বিশ্বনবী, যার পরে আর কোন নবী আসবে না, যিনি হ্যাঁ বললে হালাল, না বললে হারাম, যাকে আল্লাহ হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন, সেই নবীর কবরে আমি একজন টপ টেরর সন্ত্রাসী ছিলাম, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে আল্লাহ আমার সম্মান মর্যাদা এই কিতাব মেনে নেওয়ার কারণে বৃদ্ধি করে দিয়েছে। আজকে সেই নবীর কবরে আমি ওমরের মতো পাপী একজন বান্দা নামার সুযোগ পেয়েছি শুধুমাত্র কালিমা পড়ার কারণে আর কোরআনকে মানার কারণে। ওমর বলেন, যেদিন থেকে ইসলাম কবুল করেছি আল্লাহর কোনো বিধানকে আমি লঙ্ঘন করিনি। সুবহানাল্লাহ পড়বেন না? হযরত ওমর এমন একজন মানুষ ছিলেন, কোরআন দিয়ে নিজের সমাজ গড়েছেন, নিজের পরিবারও গড়েছেন, এমনকি কোরআন দিয়ে নিজের পরিবারের বিচারও করেছেন। তাহলে আওয়াজ তুলে বলেন তো, সেই শ্রেষ্ঠ কিতাবের অনুসরণ আমাদের করার দরকার আছে না নাই? আমরাও পথহারা দিশেহারা মানুষ যারা আছি, আল্লাহর কোরআন আমাদেরকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, কবরের ভিতরে নেমে গেল হযরতে আবু বকর, পায়ের পাশে নেমে গেল হযরতে ওমর। হযরতে আবু বকর আর ওমর দুই দুই চারটা হাত দিয়ে দিলেন। আমার চাঁপাই নবাবগঞ্জের মুসলমান চোখের ভিতরে এক ফোঁটা পানি নিয়ে আসবেন। হযরত ওমর হযরতে আবু বকর দুইটা করে হাত পাতায়া দিলেন। ও আমার ভাইয়েরা, ওপর থেকে সাহাবীরা বিশ্বনবীর লাশটা যখন আমার ভাইয়েরা কবরের ভিতরে নামায়া দিলেন, হযরত আবু বকর আর সহ্য করতে পারলেন না। হযরত আবু বকর মাথার কাছ থেকে মাথার বাঁধনটা খুলে দিলেন। এই মাথার বাঁধনটা খুলে দেবার পর রাসূলের মুখটা যখন খুলে দিয়ে কবরের ভিতরে রেখে দিলেন কেবলামুখী করে, আমার ভাইয়েরা, হযরত আবু বকর বলেন, যখন আমি রাসূলের কাফনের বাঁধনটা খুলে দিলাম, কবর থেকে যেন একটা নূর যেন সারা পৃথিবীতে সরে পড়ল।
এত সুন্দর চেহারা নবীর। আমার ভাইয়েরা, বিশ্ব নবী বলেছেন, মৃত্যুর পরে যার চেহারাটা সুন্দর হবে সে আল্লাহর জান্নাতি, আর যারা জাহান্নামী তাদের চেহারাটা কালো হয়ে যাবে, ফ্যাকাশা হয়ে যাবে। আমার ভাইয়েরা, হযরত আবু বকর বলে, আমি আর সহ্য করতে পারলাম না, আমি নবীর কপালের ভিতরে একটা চুম্বন খেয়ে নিলাম আর বললাম, নবী আপনাকে বিদায় দিলাম, জীবনের যেদিন থেকে ইসলাম গ্রহণ করেছি আমি আবু বকর আপনার পিছে ছাড়ি নাই। আজকে যখন আপনি আমাকে আজকে ছেড়ে বিদায় নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে এই আবু বকরকে ভুলবেন না। আপনার কাছে আর একটা দোয়া করি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাশে আমি মৃত্যুবরণ করলে আমার যেন কবর হয়। আবু বকর আর একটা চুম্বন খেলেন নবীর ঠোঁটের ভিতরে। হযরতে আবু বকর চুম্বন খাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বিদায় দিয়ে দিলাম। আল্লাহর নবীকে বিদায় দিলেন। হযরত ওমর পায়ের পাশে থেকে বললেন, আবু বকর ভাই, আপনি রাসূলের মাথার পাশে থাকার কারণে আপনি রাসূলের ঠোঁটের ভিতরে চুম্বন খেতে পেরেছেন, আপনি কপালের ভিতরে জীবনের শেষ চুম্বনটুকু দিতে পেরেছেন, কিন্তু আমি রাসূলের পায়ের পাশে আমি কি করব? হযরতে আবু বকর দুইটা পা জড়াম, রাসূলুল্লাহ দুইটা পা জড়াম বুকের ভিতরে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন ইসলাম কবুল করেছিলাম সেই দিন আপনার পায়ের পাশে আমি আমার তরবারিটা জমা দিয়েছিলাম। আপনার পায়ের পাশে থেকে কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে আজকে আমার সম্মান আর মর্যাদা, আজকে আপনার মতো যাকে হত্যা করার জন্য এসেছিলাম সেই নবীর কবরের ভিতরে নামতে পেরেছি। আমার চাইতে সৌভাগ্যবান আর কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দাবি জানাই, আপনি মৃত্যুর, আপনি কিয়ামতের দিন আমি ওমরকে ভুইলা যায়েন না। ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর পর আপনার পাশে আমার জায়গাটুকু করে দিয়েন। আমার ভাইয়েরাম, আমার প্রিয় বন্ধুগণ, বিশ্বনবী রাতের বেলা স্বপ্ন দেখালেন একজন সাহাবীকে, হে সাহাবী, আমার আয়েশাকে বলবা এই দুইটা জায়গা ওমর আর আবু বকরের জন্য যেন ওয়াকফ করে দেয়।
আমার ভাইয়েরা, হযরত আবু বকর রাসূলের ডান পাশে ঘুমিয়ে আছেন, হযরত ওমর রাসূলের বাম পাশে ঘুমিয়ে আছেন। আর একটা জায়গা ফাঁকা আছে, সেটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগমন করবেন, মৃত্যুবরণ করবেন, ওই জায়গাতে কবর হবে। আমি আপনাদের কাছে দাবি রাখি, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যারা শত শত মাইল দূরে থেকে, আমাদের বাংলাদেশ থেকে প্রায় ৬,৫০০ মাইল দূরে মদিনা, আমরা যখন মদিনাতে যাই তখন কিন্তু শুধুমাত্র রাসূলকে সালাম জানাই না, আমরা আবু বকরকেও সালাম জানাই, ওমরকেও সালাম জানাই। আমার ভাইয়েরা, আবু বকর আর ওমরের মর্যাদা আল্লাহ কোরআন মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। আওয়াজ তুলে জবান ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আওয়াজ তুলে বলেন তো, এই কোরআন আমাদেরকে মানার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এই কোরআন আমাদের জীবনকে পরিবর্তন করে দিয়ে আমাদেরকে আল্লাহর জান্নাতি বানায় দিবে। আমার ভাইয়েরা, তাহলে আমরা সিদ্ধান্ত নিব, জীবনে যতদিন বাঁচব কোরআনের আইন বুকে নিয়ে বাঁচার চেষ্টা করব ইনশা। সবাই বলেন ইনশা।